আষাঢ় মাসের শেষ দিকে কান্তিপুর গ্রামের আকাশে তখন মেঘের আনাগোনা লেগেই আছে। মাঠের ধান গাছগুলো মৃদু বাতাসে দুলছে, আর সেই দুলতে থাকা সবুজের মাঝেই প্রথম তাকে দেখেছিল অর্ক। অর্ক তখন সদ্য কলেজে ভর্তি হয়েছে। শহরের কলেজে পড়ার কারণে প্রতিদিন ট্রেনে যাতায়াত করে। সেদিন সকালে মেঘলা আকাশের নিচে প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল সে, হাতে একটা পুরনো ব্যাগ। হঠাৎই চোখ পড়ল একজনের দিকে। একটা হালকা নীল শাড়ি, মাথায় খোপা, চোখে এক অদ্ভুত গভীরতা। মেয়েটির নাম রূপা। সে অন্য গ্রামের মেয়ে, কান্তিপুরে মামার বাড়িতে এসেছিল কয়েকদিনের জন্য। ট্রেন আসার আগে দুজনের চোখের দৃষ্টি কয়েকবার মিলেছিল, কিন্তু কেউ কিছুই বলেনি। দিন গড়িয়ে গেল। একদিন বিকেলে গ্রামের বাজার থেকে ফেরার পথে রূপাকে দেখল অর্ক। হাতে কিছু সবজি, কপালে হালকা ঘাম। সাহস করে এগিয়ে গিয়ে বলল, আপনি আপনি সেদিন স্টেশনে ছিলেন না? রূপা প্রথমে অবাক হয়ে তাকালো, তারপর তারপর হাসল। হ্যাঁ ছিলাম, মামার বাড়ি এসেছিলাম। এভাবেই শুরু হলো কথা। রূপা জানালো ও শহরে সেলাইয়ের কোর্স করে। অর্ক জানালো ও কলেজে পড়ে আর লেখালেখি করে। দুজনের দেখা হতে লাগলো বারবার, কখনো মাঠে, কখনো নদীর ধারে, কখনো হাটের ভিড়ের মধ্যে। অর্ক রূপার জন্য নিয়ে আসতো বই, রূপা ওর জন্য বানিয়ে দিত কাপড়ের ব্যাগ। কথার ফাঁকে ফাঁকে এক অদৃশ্য বাঁধন বোনা হয়ে যাচ্ছিল। অর্কের মনে হচ্ছিল রূপা যেন ওর জীবনের সব কবিতার প্রেরণা। একদিন নদীর ধারে বসে অর্ক বলল, রূপা, তুমি যদি কখনো দূরে চলে যাও, আমি লিখে ফেলবো তোমার গল্প। রূপা মৃদু হেসে উত্তর দিল, তাহলে আমি কখনোই যাব না, যাতে তোমার লেখা শেষ না হয়। যেমন সব গল্পে থাকে তেমনই এখানেও এলো বাঁক। রূপার পরিবার চায় সে যেন মামার বাড়িতে বেশি না থাকে, কারণ গায়ে গুঞ্জন শুরু হয়ে গেছে রূপার অর্কের সম্পর্ক নিয়ে। রূপার বাবা ঠিক করলেন শহরের এক টেলারিং শপে চাকরি জুটিয়ে দেবেন মেয়েকে। বিদায়ের আগের দিন রূপা চুপচাপ এসে দাঁড়ালো নদীর ধারে, যেখানে দুজনের প্রথম হাত ধরাধরি হয়েছিল। অর্ক, হয়তো আমি যেতে পারি, কিন্তু তোমাকে ভুলবো না। অর্ক বলল, তাহলে চিঠি লিখবে? রূপা মাথা নাড়ল, হ্যাঁ, যতদিন বাঁচব ততদিন লিখব।
প্রথম চিঠি এলো শহর থেকে। অর্ক, এখানে মানুষ অনেক, কিন্তু তোমার মতো কেউ নেই। তারপর একের পর এক চিঠি আসতে লাগলো। কখনো রূপার ব্যস্ততার কথা, কখনো অর্কের কবিতার প্রশংসা, কখনো স্রেফ নীরব ভালোবাসা। কিন্তু সময় বদলাতে থাকে, এক সময় চিঠির সংখ্যা কমতে লাগলো। অর্ক বুঝতে পারছিল না ব্যস্ততা নাকি অন্য কিছু। একদিন এলো সেই চিঠি। অর্ক, বাবার ইচ্ছেতে আমার বিয়ে ঠিক হয়েছে। আমি চাই না তুমি কষ্ট পাও, তাই এই চিঠিটাই শেষ। তুমি তুমি ভালো থেকো। অর্ক চিঠিটা হাতে নিয়ে বসেছিল নদীর ধারে, যতক্ষণ না সূর্য অস্ত যায়। তার মনে হচ্ছিল যেন পৃথিবীর সব রং মিলিয়ে গেছে নদীর জলে। কয়েক বছর কেটে গেল। অর্ক এখন গ্রামের প্রাইমারি স্কুলের শিক্ষক। লেখালেখি এখনো করে, কিন্তু সব লেখার কেন্দ্রে সেই রূপা। একদিন মেলা থেকে ফেরার পথে ভিড়ের মধ্যে অর্ক এক ঝলক দেখল নীল শাড়ি, খোঁপা, সেই চোখ। কিন্তু সে ছিল বাচ্চার হাত ধরে, আর পাশে ছিল তার স্বামী। দুজনের চোখ এক মুহূর্তের জন্য মিলল। কোনো কথা হয়নি, শুধু এক অদ্ভুত নীরবতা, যা ছিল শেষ চিঠির পর থেকে। সেই রাতে অর্ক ডায়েরিতে লিখল, ভালোবাসা শেষ হয় না, কেবল রূপ বদলায়। আমার ভালোবাসা এখন নদীর মতো, যেখানে তুমি নেই তবুও বয়ে চলেছে নিরন্তর।